এটা হলো আমাদের ভিয়েতনাম ভিয়েতনাম থাকার জন্য একটা রুম নিয়েছি আমরা তিনজন মিলে, নয় লক্ষ টাকা দেয়া, নয় লক্ষ টাকা ভিয়েতনাম, ভিয়েতনামের টাকা ডং, ডং মানে টাকা, এদের টাকাকে ঢং বলা হয়, D O N G ডং। নয় লক্ষ ডং দিয়ে নিচ্ছি, নিয়েছি আপনার দুই দিনের জন্য, টু নাইট, ওকে, টু নাইটের জন্য ফুল পেমেন্ট অলরেডি দিয়ে দিছি আমরা। টু নাইট তিনজনে আমরা মিলে নিছি। এখন রুমটা ভালোই লাগছে, খারাপ না। এই যে দেখেন, এই এই যে বেড, বেড আছে, আর নিচে একটা বেড ওরা অলরেডি দিয়ে দিছে।
হ্যালো
আর এই যে আপনার এখানে
হ্যালো,
বেলকনি আছে, এখানে দেখার মতো বাইরে খুব সুন্দর পরিবেশ আছে, দেখা যায়।
কি অবস্থা মামু?
এখানে একটা চেয়ার, একটা টি টেবিল, একটা দুইটা চেয়ার আছে। তারপরে আপনার এখানে টিভি আছে, হ্যাঁ টিভি আছে এখানে, এর জন্য এখানে যে চা খাওয়ার জন্য সব কিছুই আছে। এখানে ইয়ার ইয়ারকন আছে, যেখানে আমার ব্যাগ আছে রাখা, ব্যাগ রাখার জন্য একটা ই দিছে। এই যে আমার ফ্রেন্ডরা এখানে ট্রলি নিয়ে আসছে, ওদের আছে। এখানে এই যে কাপড় রাখার জন্য জায়গা আছে। টয়লেট বাথরুম দেখাই, খুবই সুন্দর লাগছে। এটা হলো আপনার ওয়াশরুম, হুম ওয়াশরুম,
ভিয়েতনাম ভিয়েতনামে এসে পৌঁছাই এই হোটেল কেবলে নিলাম।
চলো গোসল করার জন্য, এই গোসল করার জায়গা, চলো গোসল করার জায়গা ওয়াশরুম।
ভিয়েতনামে।
এটা হলো এই সব মিলে আর কি মোটামুটি ভালো, খারাপ না। এখানে তাওয়াল রাখা আছে, এখানে তাওয়াল রাখা আছে। হুম যাই হোক, দেখি মোটামুটি দুদিন আছি এখানে, দুদিন আছি। ইনশাল্লাহ টোয়েন্টি ফাইভ পঁচিশ তারিখে আমরা কম্বোডিয়ার উদ্দেশ্যে যাব, কম্বোডিয়াতে দেখা হবে ইনশাআল্লাহ। ওকে।